হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো পালং শাকের তরকারি। তো পালং শাকের তরকারির জন্য আমি কটা মতো বড়ি প্রথমে লাল করে ভেজে নিচ্ছি। সুন্দর করে লাল করে ভেজে নেওয়ার পর আস্তে আস্তে করে এক একটা করে আমি বড়িগুলো তুলে দিচ্ছি। তো এখানে এবার আমি পরিমাণ মতন 5 ফোড়ন দেব। এরপর দুটো শুকনো লঙ্কা, এটা ভালো করে আগে সুন্দরভাবে লাল করে আমি ভেজে নেব। লঙ্কা আর পাঁচ ফোড়নটা সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সেদ্ধ করেছিলাম পালং শাক, বেগুন, আলু পরিমাণ মতন কেটে, মানে সাইজ মতন কেটে আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম। তো এখানে সেদ্ধ করে রাখার পর দেখো বন্ধুরা, আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর এখানটায় আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সামান্য একটু একটু করে দিয়ে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা। তো এখানে দেওয়ার পর পরিমাণ মতো আবার লবণ দিলাম। লবণ দেওয়ার পর এখানে সুন্দরভাবে নেড়ে চেড়ে চারিদিকে মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে দেব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন আমার এই রেসিপিটা। তো সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, যেহেতু মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়, আর পরিমাণ মতন একটু চিনি দিয়েছি। তো সব দিয়ে আমি আস্তে আস্তে ভালোভাবে চারিদিকে মশলাগুলো মিশিয়ে দেবো। আস্তে আস্তে নেড়ে সুন্দরভাবে 5 মিনিটের জন্যে আমি এটা ছেড়ে দেবো। তো 5 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি আবারও খুলে দেখব। তো 5 মিনিট পর আমি খুলে দেখি বন্ধুরা, দেখো জলগুলো সুন্দরভাবে মরে গেছে। জলগুলো সুন্দরভাবে মরে যাওয়ার পর দেখো আমি এখানে নেড়ে চেড়ে ভালো করে চারিদিকে ঘ্যাট করে নিচ্ছি। শাকটা একটু ঘ্যাট না হলে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, এখানে সুন্দরভাবে ঘ্যাট হয়ে গেছে, তরকারিটাও দেখতে খুব সুন্দর হয়েছে। এবার বড়িগুলো, ভাজা বড়িগুলো আমি আস্তে আস্তে এক একটা করে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আস্তে আস্তে আমি ভালোভাবে নেড়ে চেড়ে চারিদিকে মিশিয়ে নেব। তো চারিদিকে আমার মিশিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে মেশানোর পর বড়িগুলোতে মশলাগুলো যেহেতু ঢুকে যাক ততক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে বড়িগুলো ঢুকিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে দেখি শাকটা সেদ্ধ হয়েছে নাকি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো আমার এই রেসিপিটা হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবারও আমি নতুন ভিডিও নিয়ে আসবো। চলো টাটা সকলকে।